আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি শুরু করে দিলাম রান্নাবান্না থেকে, দুপুরে রান্নাবান্না থেকে। তো আজকে আমি এখানে ডাল রান্না করব আর কাঁঠালের বিচিতে মাছ রান্না করব। কাঁঠালের বিচিটা আমাদের বাসার সবাই পছন্দ করে, সবাই বলতে আমি পছন্দ করি, ও পছন্দ করে। তো কাঁঠালের বিচি দিয়ে মাঝে মধ্যে মুরগি, তারপর মাছ এগুলো রান্না করা হয় বা ভর্তা করা হয়। আর ডালটাও রান্না করব। আমার বাসায় ডালটা ও খুব পছন্দ করে, আর ও সবসময় বলে আমার হাতে ডাল নাকি ওর কাছে খুবই ভালো লাগে। আমার কাছে ডাল তেমন একটা ভালো লাগে না, মানে ডালের ভুনা টাইপ যে করে একেবারে ঘন করে ওইটা ভালো লাগে, পাতলা ডাল আমার কাছে একেবারে ভালো লাগে না। কিন্তু ওর জন্য প্রায় সময় কিন্তু ডালটা রান্না করা হয়। এই বছর দেখতেছি গরম পড়লে একেবারে অতিরিক্ত পড়ে, আবার বৃষ্টি পড়লে একেবারে অতিরিক্ত পড়ে। আমি বুঝতে পারতেছি না আল্লাহ কি খেলা খেলতেছে আমাদেরকে নিয়ে। তো মাঝখানে কিন্তু অনেক বৃষ্টি ছিল অনেক দিন, আর এখন আবার মানে অনেকটা গরম চালিয়ে দিছে। তো কিচেনে একেবারে আসতে পারতেছিলাম না, এত গরমটা গরম ছিল আর কি। আর রান্না করার আগে আমি সব কিছু অফ ক্যামেরায় গুছিয়ে নিই যাতে রান্নার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ক্যামেরা বন্দি করলে যে আমি সব কিছু গুছিয়ে তারপর রান্না করি বিষয়টা কিন্তু তেমন না। আমি অফ ক্যামেরায়ও রান্না করলে তো আগে ভালো করে সব কিছু রেডি করে তারপর রান্নাটা করে ফেলি, তাতে আমার কাছে মনে হয় যে রান্নাটা খুবই দ্রুত হয়ে যায়। আর এখন দুই চুলায় রান্নাটা বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে পারি। আর এই তো আমার কাছে মনে হয় যে ডালের মধ্যে যদি হলুদের পরিমাণটা বেশি পড়ে তাহলে কেমন জানি লাগে, ভালো লাগে না, হলুদের একটা মানে কেমন জানি স্মেল লাগে। আর ডালের মধ্যে যদি আবার হলুদটা বেশি কম পড়ে তাহলে কালারটা সুন্দর আসে না, এই জন্যে আমি একটু একটু করে করে দিই আর কি সবসময়। আর এই তো আমার ডালটা এখন হয়ে গেছে, তো আমি এখন ডালের মধ্যে ফোড়ন দিব। আর ফোড়ন দেওয়ার ক্ষেত্রে আমি কি করি জানেন, ফোড়নটাকে একটু মানে পুড়ে পুড়ে দিই, যাতে আমার কাছে পুড়ে দিতে ভালো লাগে। কারণ যখন ফোড়নটা একটু পুড়ে যায় না তখন কিন্তু ডালে দিলে সে মানে পোড়া পোড়া ভাবটা থাকে না। আর ডালের মধ্যে কাঁচামরিচ থেকে শুকনো মরিচ দিলেই ভালো লাগে। আমি এভাবেই রান্না করি সিম্পলভাবে, আর ওর কাছে নাকি এভাবেই খুবই ভালো লাগে আমার হাতের ডালটা। আর এই তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমার ডাল রান্না হয়ে গিয়েছে। তারপর এই কাঁঠালি বিচি দিয়ে যে মাছের ভুনাটা করা হয়েছে ওইটা হয়ে গেছে। আর কাঁঠালি বিচি দিয়ে ভুনাটা কিন্তু খুবই মজা হয়েছিল, মানে দেখতেও সুন্দর লাগতেছিল আর কি। আমার রান্না বান্না তো কমপ্লিট, এখন আমি একটু স্কিন কেয়ার করব। আজকে স্কিন কেয়ার করতে লাগবে কয়েকটা উপকরণ আর কি। তো প্রথমে আমি এখানে কাঁচা হলুদ আর একটা আলু নিয়ে নিলাম। আলুটা তেমন বড় না, মাঝারি সাইজের নিলাম। আমি এখানে কাঁচা হলুদ আর আলুটাকে বেটে নিয়ে আসছি। তো ব্লেন্ড করলে আবার অল্প জিনিস হইতে চাই না এজন্যে। আর এখানে চন্দন গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণ, আর দিয়ে দিলাম গোলাপ জল। যাদের কাছে চন্দন গুঁড়াটা নাই তারা বেসন দিতে পারেন, আর চন্দন গুঁড়োটা দিলে সবচেয়ে বেটার আমার কাছে মনে হয় এই প্যাকটার মধ্যে। আর এই প্যাকটা এতটা উপকারী, আমার স্কিনটা যে মানে কতটা গ্লোয়িং করতেছে আমি তো একেবারে অবাক হয়ে গেছি। তবে এটা রাখার পর মানে শুকানোর পর তারপর উঠাইতে হবে। আর এখন আমি এই প্যাকটা লাগানোর পর তারপর কিন্তু গোসল দিয়ে আসছি, তারপর ময়শ্চারাইজার, তারপর সানস্ক্রিন লাগিয়ে আসছি। আর আমি কিন্তু আজকে অনেকগুলো কাপড় দিয়ে দিয়েছিলাম গোসলের সময়, তো ওইগুলো আমি ছাদে নেড়ে দিয়ে আসছি। আর এখন আমি চলে আসলাম বাসায়। আর এই তো এখন চলে আসলাম মানে আমার মোরব্বাটাকে মানে কি করব ভাবতেছিলাম। তো এখন ভাবলাম যে এই তো আবার মোরব্বাটা কিন্তু সব দিকেই ঠিক ছিল, শুধু একটা সমস্যার কারণে এটা এভাবে খাইতে তেমন একটা টেস্ট লাগতেছিল না। এমনিতে কিন্তু সুন্দরই হয়েছিল। মোরব্বাটা মানে উপরের মধ্যে কিন্তু একটা চিনির একটা আবরণ থাকে আর খুবই শক্ত থাকে, কিন্তু এটা ওইরকম হয় নাই। আর ওইটা ওইরকম না হওয়ার একটা কারণ ছিল, কারণটা হলো আমি যখন চিনির শিরায় এটা দেওয়া হয়েছিল, আমি কিন্তু চিনির শিরাটার মধ্যে অনেকগুলো পানি দিয়ে ফেলছিলাম, কিন্তু ওইটাতে কিন্তু পানি অ্যাড করা যায় না, জাস্ট চিনিটা আর চাল কুমড়োটা দিয়ে তারপর নাড়তে হয়, তারপর এক পর্যায়ে এটা শক্ত হয়ে যায় আর কি। আমার ওই জায়গায় ভুল হয়ে গেছিলো, জাস্ট পানি দেওয়াটা আমার ঠিক হয় নাই, কিন্তু আমি বুঝি নাই পানিটা দিয়ে ফেলছিলাম। কি আর করার, তবে ওইরকমভাবে কিন্তু খারাপও হয় নাই, যেহেতু ফার্স্ট টাইম বানাইছিলাম। আর এখন আমি এটাকে কুচি করে তারপর এটা আমি দুধ চাল কুমড়া বানিয়ে ফেলছি আর কি। তবে নারকেল দিলে আর বেশি মজা হইতো। তারপর আমি টুকটুক করে কেটে তারপর দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে রেখে আসছি। আর এখন চলে আসলাম বাজারগুলো গুছাইতে। বাজারগুলো রিফিল করার জন্য আমি সময় পাচ্ছিলাম না, তো এখানে আমি যে টুকটাক বা কিছু বাজার করা হয়েছে তো ওইগুলাকে এখন আমি রেখে দিব আর কি। আমার প্রত্যেক মাসে আর কিছু লাগে বা না লাগে, আর ডালটা আর পোলাও চালটা লাগে, কারণ ও খুবই বিরিয়ানি খাইতে পছন্দ করে, এজন্যে কিন্তু পোলাও চালটা আনা হয় সব সময়। আর ও মানে <laughs> ডাল খাইতে পছন্দ করে, এজন্য আনা হয়। মানে যা যা প্রয়োজন সেগুলাই এগুলো মানে বেশি লাগে, বাজার বাসায় থাকে, তারপর যেগুলো না থাকে ওইগুলো আনা হয়। আর এখন আমি সব কিছু রিফিল করে নিব। বাজার আনার পর গোছাইতেও কিন্তু একটা অলসতা লাগে আমার কাছে। এই মাসে অন্য মাসের তুলনায় একটু কম ছিল, তবুও আমার কেন জানি অলসতা লাগতেছিল। তারপর আমি দুই দিন পর আসছি বাজার গোছাইতে। আচ্ছা, কাজের মাঝখানে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী একটি ভিডিও তৈরি করতে উৎসাহ জাগাবে। আর এই তো আমি গতকাল রাত্রে মশলা ঝাড়গুলো ধুয়ে রাখছিলাম, এগুলাতে আগে হলুদ মরিচ তারপর ধনিয়া গুঁড়া ছিল, তো আমি এখন হলুদ মরিচ ধনিয়া গুঁড়া অন্য একটাতে রাখবো আর কি। আর এখন এগুলাতে আমি গরম মশলা রেখে দিব। আর আমি কাঁচি দিয়ে তেজপাতাগুলো সুন্দর করে কেটে নিব। আমার কাছে এগুলো কেমন জানি লাগতেছিল, এভাবে কেটে নিলে খুবই ভালো লাগে আর রান্নার সময় খুব সুন্দর লাগে। তেজপাতাগুলো কাটার পর আমি রেখে দিলাম এই জারটার মধ্যে। আর এখন রেখে দিব চিয়া সিড। চিয়া সিডের উপকারের কথা আমি কি বলবো, এটাকে যতই বলি না কেন কম হবে। আর চিয়া সিডটা আগে খাইতে পারতাম না, এখন খাইতে খাইতে আমার অনেকটা অভ্যাস হয়ে গেছে। আর এখন কিন্তু অল্প পরিমাণ করে আনা হয়, কারণ যেহেতু বাজার তেমন একটা দূরে না, এই জন্যে। আর চিয়া সিড কিন্তু আমি একাই খাই, ও খায় না, কিন্তু আমি চিয়া সিডটা খাইতে খাইতে এখন অভ্যাস হয়ে গেছে, এই জন্য খাইতে পারি। আর চিয়া সিডটা খাওয়ার পর কিন্তু আমি অনেক উপকার পাইছি, কারণ আমার কিন্তু ডায়েটটা তেমন প্রপারভাবে করা হয় না। তবে আমার কাছে মনে হচ্ছে যে যতটুকু ডায়েট করি না কেন, তবে এতটুকু কিন্তু ওজনটা কমতো না, কিন্তু চিয়া সিডের কারণে আমার ওজনটা কমতেছে। আর এই তো দেখেন আমার কাজ করতে কোনো সময় লাগে না, আমি এখন গোসল দিয়ে তারপর আসছি বাজার গোছাইতে। আমার কাছে যখন যেটা মনে হয় তখন সেটাই করি। তো যাই হোক, এখন কিন্তু আমি র্যাকটা ভালো করে মুছে নিয়েছি। আর এখন আমি বয়ামগুলোকে রেখে দেবো মানে র্যাকটার মধ্যে। আর আমি মশলার যে গুঁড়া মশলা, হলুদ মরিচ লবণ আমি একটা আরএফএল এর একটা জারে রাখছি।
ওইটা আমার আগেরই ছিল, তবে আমি আবার ওইটা থেকে আবার আমি কাচের বয়ামে রাখছিলাম আর কি। এখন আবার ঘুরে ফিরে আগেরটার মধ্যেই চলে গেছে। ওই দিন যে মার্কেটে যাওয়া হয়েছিল, আমি কিন্তু আরএফএল বেস্ট বাই মানে ইউনিক কিছু চাচ্ছিলাম যে গুঁড়া মশলাগুলো একটা ইউনিক কিছুতে রাখবো, কিন্তু পাচ্ছিলাম না। তাই এখন বর্তমানে এটাতে রাখলাম। আমি দারাজ থেকে একটা মশলার জার অর্ডার করব। আমি মূলত মানে গোসল করার পর কোনো মানে যে কাজগুলো করলে আমি ঘেমে যাব ওই কাজগুলো করতে ভালো লাগে না, এজন্য গোসল করার আগে সব কিছু করে ফেলি। কিন্তু আজকে গোসল করার পরও চলে আসছে এই কাজগুলো করতে। বললাম না যে যখন যেটা ইচ্ছা করে সেটাই করি। আর এই তো এখানে এই বয়ামগুলাকে আমি ধুয়ে নিছি, এগুলা মানে যে এগুলা খালি হয়ে গেছিলো ওইগুলা আর কি। আর এই তো এই কাজগুলা করার পর আমি কিন্তু খেয়ে নিছিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, আমি এখন ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসলাম। আর ওনাকে আজকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। আজকে একা একা সারাটা দিন যা করলাম তো ওইগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করা আর কি। দেখছেন আমি বাসায় একা একা কতগুলা কাজ করি। তো অনেকেই বলে আমার বাসায় বাচ্চা কাচ্চা নেই, তো আমার এত কাজ কিসের। তো যাই হোক, আমি কিন্তু সবগুলা কাপড় ভাঁজ করে তারপর রেখে দিছি। আর এখন চলে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ও চলে আসছে বাসায়, এখানে আমরুপালি নিয়ে আসছে। আর এই তো আমার জন্য নিয়ে আসছিল ড্রিঙ্কু। ও প্রায় সময় আসার সময় ড্রিঙ্কুটা নিয়ে আসে, ড্রিঙ্কুটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে উপর থেকে গিয়ে যে ও চাউল নিয়ে আসছে, আমার আম্মা যে চাউল নিয়ে আসছে আমার জন্য। তো এর আগে কিন্তু অল্প অল্প করে নিয়ে মানে এনে খাইতাম। তো এখন যেহেতু ড্রাম কেনা হয়েছে চাউল চাউলের জন্য, এই জন্য ও চাউলগুলো নিয়ে আসছে। এখানে এক মনের মতো চাউল ছিল আর কি। আর আমার বাসায় অনেক কম লাগে চাউল, এই চাউলগুলো অনেক দিন চলে যাবে। আর এই তো এখন তো আমি এখানে যে চাল কুমড়ার মোরব্বাগুলাকে দুধ দিয়ে চাউল দেওয়া হয়েছিল, তো ওইগুলাকে এখন আমি কিশমিশ তারপর বাদাম এগুলা দিয়ে সার্ভ করে নিচ্ছি। সন্ধ্যা নাস্তা এটা খেয়ে নিব। আর এটা কিন্তু এখন খুবই মজা হয়েছিল, আর আমার কাছে তো ভালোই লাগছিল, আর ওর কাছে নাকি ভালো লাগছে এখন। তবে নারকেলটা দিলে আরও বেশি মজা হইতো, এটাতে নারকেল দেওয়া লাগে, কিন্তু বাসায় নারকেলটা ছিল না। আমরা সন্ধ্যা নাস্তাটা করে নেই, আর আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।